আমি নয়ন রায়। আজকে রাজনীতি কোনো বিষয় নয়, আজকে যিনি আমাদের গেস্ট তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে, ডক্টর নিরঞ্জন মণ্ডল, বর্ধমান রাজ কলেজের প্রিন্সিপাল। স্যার, আপনাকে স্বাগত, অভিনন্দন।
নমস্কার।
আমি আজকে সাবজেক্টটা, আপনি যেহেতু শিক্ষা ব্যবস্থার খুব গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছেন, এখন প্রত্যেকটি অভিভাবকরা কার্যত দিশাহীন এই মুহূর্তে। মাধ্যমিকের পর, উচ্চ মাধ্যমিকের পর কী স্টাডি করাবো, কোন সাবজেক্টে পড়াবো, এই দিশাহীন অভিভাবকদের পরামর্শ যদি আপনি দিতে চান, মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের পর কোন কোন সাবজেক্টে যাওয়া উচিত, এটা আপনি আপনার কাছে জানতে চাইছি ছাত্রদের উদ্দেশ্যে।
আমাদের পশ্চিমবঙ্গে মূলত যে আগের ধ্যান ধারণা ছিল, মাধ্যমিকের পরে বেশিরভাগ অভিভাবক অভিভাবিকা চেষ্টা করতেন যারা অঙ্কে ভালো বা সায়েন্স গ্রুপটায় ভালো তাদেরকে সায়েন্স গ্রুপে ভর্তি করার চেষ্টাটাই করতেন।
হুম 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 হুম
কেননা এখানকার একটা সেন্টিমেন্ট হলো ডাক্তার, ইঞ্জিনিয়ার, হ্যাঁ, এই সব বিষয়গুলো নিয়ে পড়াশোনা করা।
হুম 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 হুম
বর্তমানে যে শিক্ষা ব্যবস্থা, তাতে দেখা যাচ্ছে যে অনেক প্রফেশনাল কোর্স আমাদের বিভিন্ন প্রান্তে সরকারিভাবে হোক বা আমাদের বেসরকারি উদ্যোগেই হোক প্রতিষ্ঠান গড়ে উঠেছে।
হুম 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 হুম
বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং কলেজ, ডাক্তারি প্রফেশনের সাথে অ্যাটাচমেন্ট কিছু প্রতিষ্ঠান, যেমন ধরুন ওই অপটিক্স টপটিক্স নিয়ে যেগুলো হয়, যেমন চোখের যে সমস্ত পরীক্ষা নিরীক্ষাগুলো হয় সেরকমও কোর্স এখন হচ্ছে। নার্সিং ট্রেনিং কলেজ বিভিন্ন জায়গায় হচ্ছে এবং বিভিন্ন ধরনের যে ল্যাব ওরিয়েন্টেড যে শিক্ষা ব্যবস্থা সেগুলোও তৈরি হচ্ছে, বেসরকারি উদ্যোগেই মূলত বেশি হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে যে এখনকার যে ট্রেন্ডটা দেখা যাচ্ছে প্রত্যেকটি স্কুলে, আমাদের মাধ্যমিক লেভেল বলুন বা তার আগে অনেক আগের লেভেলেই বলুন, যে সরকারি ব্যবস্থায় যে স্কুলগুলো ছিল সেগুলো এখন ইংলিশ মিডিয়ামের একটা করে ইউনিট খোলা হচ্ছে। অনেক স্কুলেই কিন্তু ইংলিশ মিডিয়াম এবং পাশাপাশি বাংলা মিডিয়াম পড়ানো হচ্ছে। মিডিয়াম আমাদের যে বাংলা মিডিয়াম আগে ছিল তাতে কিন্তু ছাত্রছাত্রী ভালোই তৈরি হতো, খারাপ কিছু তৈরি হতো না, কেননা ইংরেজিকে খুব সুন্দরভাবেই শেখানো হতো।
হুম হুম। স্যার, আপনি যেহেতু রাজ কলেজটা ফেস করছেন, আপনি যেহেতু প্রিন্সিপাল, এখনকার যারা ছেলেমেয়েরা পড়ছে, আর্টস হোক, কমার্স হোক বা সায়েন্স হোক, তারা মানে বাংলা ভাষার মধ্যে থাকছে, ফলে অন্যান্য যে গুরুত্বপূর্ণ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলার ক্ষেত্রে সমস্যা, লেখার ক্ষেত্রে সমস্যা, এটা একটা সমস্যা, তার জন্য তারা, হ্যাঁ,
মূলত বাংলা মিডিয়াম থেকে যে সমস্ত ছাত্রছাত্রী আসছে তাদের একটু ইংরেজিতে বলার ক্যাপাসিটিটা হয়তো কম, কিন্তু তারা ইংরেজি জানে না এমন কিন্তু নয়।
আমি সেটা বলিনি যে বলতে শোনা, যে একটা বড় প্যারাগ্রাফ দিলে পড়তে অসুবিধা, কনভেন্টের ছেলেমেয়েরা পড়ে দিচ্ছে।
হুম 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 হুম
দেখবেন কনভেন্টের ছেলেমেয়েরা দেখবেন পাস করার পরে তারা অন্য অন্য সাবজেক্ট চলে যাচ্ছে।
হুম হুম
এই যে আমি বলছি যে নর্মাল যে সাবজেক্টগুলো, কেমিস্ট্রি হোক, বিজ্ঞানের ক্ষেত্রে বলছি, কমার্স বলছি, পল সায়েন্স বলছি, ফিলোসফি বলছি, আমি বলছি যে আমি বলছি না ভবিষ্যৎ নেই, ভবিষ্যৎ তো আছেই, কিন্তু এটা যেন কোথাও একটু চেঞ্জ হচ্ছে না, মেথডিক্যালি চেঞ্জ হচ্ছে না সাবজেক্টগুলো আস্তে আস্তে, এখানে ইন্টারেস্ট হারাচ্ছে অনেকে, মেন স্ট্রিম থেকে অনেকে সরে যেতে চাইছে বলে মনে হচ্ছে।
হুম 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 হুম। মাধ্যমিক থেকে উচ্চ মাধ্যমিকে যখন ভর্তি হয় তখন সিলেবাসটা এত বেশি জাম, যেমন এখন বর্তমানে যে সমস্ত সায়েন্সের কোর্স হয়েছে, আমি যেটা দেখেছি, ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের কোর্স প্রায় সিমিলার, কিন্তু শুধু মিডিয়ামটার তফাৎ আছে এবং এত লোড, হ্যাঁ, চিন্তা করা যায় না।
হুম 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 আচ্ছা। হুম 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 হুম
অর্থাৎ মাধ্যমিকে যে ছেলেটি ধরুন ভালো রেজাল্ট করছে, সে যে উচ্চ মাধ্যমিকের সায়েন্স স্ট্রিমে ভালো রেজাল্ট করবে এমন কিন্তু কথা নয়।
হুম
আরেকটা এখানে হয়েছে, এখনকার যে সাবজেক্ট চয়েস অনেকটা ফ্রিলি চয়েস করতে পারে ছাত্রছাত্রীরা। তার ফলে উচ্চ মাধ্যমিকে ধরুন কেউ ফিজিক্স নিল, তার সাথে ম্যাথ বা কেমিস্ট্রি নিল না, হ্যাঁ, তার অন্যান্য সাবজেক্টও সে নিতে পারে।
হুম হুম
অর্থাৎ না, আগে আগে যে সিস্টেমটা ছিল সেটা এখন কিন্তু নেই।
মানে অ্যাডিশনাল তখন ছিল এক সময়। হুম হুম
আগে ছিল পিওর সায়েন্স, বায়ো সায়েন্স এবং আমাদের কমার্স এবং আর্টস, এইরকম সিস্টেমটা কিন্তু এখন নেই।
হুম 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 হুম
কেননা নিউ এডুকেশনাল যে পলিসি, তাতে কিন্তু সাবজেক্ট চয়েসটা অনেক ফ্রিলি করতে পারবে। গ্র্যাজুয়েশন লেভেলেও এসে তাদের কিন্তু বিভিন্ন ধরনের স্ট্রিম করা হয়েছে। যেমন ধরুন একটা সায়েন্সের স্টুডেন্ট সে কিন্তু আর্টসের একটা কোর্স কিন্তু পড়বে, আবার আর্টসের স্টুডেন্ট একটা সায়েন্সের কোর্স নিতে পারবে। এরকম বহু সিস্টেম আছে, সেগুলো সিলেবাস ভিত্তিক ডিটেলসে বলতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু অনেকটা ফ্রিলি চয়েস আছে।
যেমন সরকারি মহাবিদ্যালয় আর প্রাইভেট মহাবিদ্যালয়গুলো দুটো বাজারের উপর ডিপেন্ড করে, বাজার তো বটেই বটে, সেখানে চলে যাচ্ছে, জাম্প করছে।
হুম হুম।
সরকারি মহাবিদ্যালয়ের ক্ষেত্রে প্রবণতা কমছে, এটা কি মনে হচ্ছে আপনার কোথাও?
হ্যাঁ, সরকারি যে সমস্ত বিদ্যালয় বা মহাবিদ্যালয় বা ইউনিভার্সিটি রয়েছে সেগুলোতে এই যে টেন্ডেন্সিটা, সেটা কারণ আছে।
হুম
কেননা আমাদের যে প্রাইভেটের যে প্রতিষ্ঠানগুলো সেগুলো একটু ওয়েল ডেকোরেটেড, বিভিন্ন ধরনের একটু আদব কায়দাটা ভালো, যেটা মার্কেটে ধরুন সেই সমস্ত ছাত্রছাত্রীরা অনেক সময় অভিভাবকরাও সেটা চাইছে।
হুম এবং অভিভাবকরাও চাইছে। হুম
যাদের একটু অর্থ আছে, অর্থাৎ বা অর্থ সংগ্রহের জায়গাটা রয়েছে, তারা কিন্তু প্রাইভেট প্রতিষ্ঠানে পড়াবার যে একটা টেন্ডেন্সি তৈরি হয়েছে।
হুম কিন্তু তার মানে এই না যে সরকারি মহাবিদ্যালয় আসছে না বলছিলাম, কিন্তু প্রবণতা বলছি। স্যার, আপনি যেহেতু রাজ কলেজের গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে, প্রিন্সিপাল আপনি, বিবিএ রয়েছে, বিসিএ রয়েছে আপনার যে প্রফেশনাল কোর্স, ম্যানেজমেন্টের যে কোর্স, সেখানে ছেলেমেয়েরা কেমন ডেভেলপমেন্ট, তাহলে অগ্রগতি কেমন তাদের?
হ্যাঁ। হুম, প্রফেশনাল কোর্স হিসেবে অগ্রগতি ভালোই, এবং আমি চেষ্টা করেছি এসে যখন থেকে জয়েন করেছি, তার আগে কী ছিল আমি বলতে পারবো না, তবে আমি 6টা করে ক্যাম্পাসিং ব্যবস্থা করেছি বিভিন্ন।
হুম হুম
আমি এক সময় কর্পোরেট ওয়ার্ল্ডেও সার্ভিস করার সুবাদে অনেক কোম্পানির সাথে আমার যোগাযোগ আছে।
হুম
এখনও বর্তমানে অনেক কোম্পানি তারা গ্র্যাজুয়েশনের ছেলে নেওয়ার জন্য শুধুমাত্র যে বিবিএ বিসিএ এটা নয়, ইংলিশ বা কেমিস্ট্রি, ফিজিক্স, এই ধরনের ছাত্রছাত্রীদের জন্যও ওরা কিন্তু আমাকে সরাসরি ফোন করে যে আপনাদের ভালো ছেলে যদি থাকে আমরা কিন্তু ক্যাম্পাসিংয়ে যাব।
হুম হুম হুম
তো আমাদের একটা প্লেসমেন্ট সেলও আছে, হ্যাঁ, টিচারদেরকে নিয়ে একটা কমিটির মধ্য দিয়ে করা হয়েছে, তাদের থ্রু দিয়ে আমি এটা করি।
আচ্ছা। হুম
সেটা বিবিএ বিসিএর যিনি দায়িত্বে আছেন একাডেমিক চার্জে, তাকেও সেখানে যুক্ত করা আছে এবং সার্বিকভাবে আমরা ওই তৈরি করি। যে ছেলেগুলো ধরুন ক্যাম্পাসিংয়ে আসার আগেই তাদেরকে একটা মক টেস্ট নেওয়া হয়, একটু একেবারে অ্যাট র্যান্ডাম করা হয় না, অনেকেই কিন্তু সার্ভিস পাচ্ছে।
হুম হুম। মানে যারা আপনার কলেজে বিবিএ বিসিএ পড়ছে, আগামী দিনে তারা এমবিএ পড়বে, ঠিক আছে, বা কেউ লতে যাবে, কেউ ট্যুরিজমে যাবে, যেতেই পারে, কিন্তু ভবিষ্যৎ আছে বলছেন, কারণ আপনি নিজে যে দায়িত্বে রয়েছেন, আছে।
নিশ্চয়ই ভবিষ্যৎ আছে, নিশ্চয়ই ভবিষ্যৎ আছে।
আর ক্যাম্পাসিং নিয়ে একটা বারবার কথা হয় যে ক্যাম্পাসিংটা ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলে মাল্টি ন্যাশনাল কোম্পানিগুলো কি ক্যাম্পাসিং করার ব্যাপারে কি আপনারা কি আরও?
হ্যাঁ, যেমন আইবিএম কোম্পানি এসেছে, টিসিএস কোম্পানি এসেছে, এরা তো যথেষ্ট সুনামের সাথেই বিজনেস করছেন।
আচ্ছা আচ্ছা। হুম।
তবে খুব বড় বড় প্রতিষ্ঠান এসেছে আমি বলবো না, যেমন ইনফোসিসগুলো যেগুলো আছে, অ্যাকসেন্ট চেয়ার বলে একটা কোম্পানি আছে, এরা কিন্তু এখনও যোগাযোগ করেনি।
মানে এই লেভেলে আসার জন্য কি আমন্ত্রণ করবেন, জানাবেন, মানে সরকারের মাধ্যম থেকে হোক বা?
এটা আমার একটা সুদূরপ্রসারী চিন্তাভাবনা আছে, কিন্তু আমাদের সবথেকে বড় অন্তরায় হচ্ছে বিল্ডিংয়ের অভাব।
আচ্ছা।
ইনফ্রাস্ট্রাকচারাল ডেভেলপমেন্ট না করে কোনো প্রতিষ্ঠানের কিছু যদি করবো ভাবি তাহলে হবে না, কারণ এখন ক্লাসের শর্টেজ আছে।
হুম।
আমাকে এমবিএ করার একটা পরিকল্পনা আছে।
আচ্ছা।
আর আমি আসার পরে আমি 4টে নতুন সাবজেক্ট খুলেছি, যেটা হচ্ছে মিউজিক আর কম্পিউটার সায়েন্সে, পিওর কম্পিউটার সায়েন্সের যেটা অনার্স, ওদের তো প্রায় সার্ভিস হয়েই যায়, যে কটা ছেলে পড়ে তারা কিন্তু বসে থাকে না।
হুম হুম হুম
এমনকি যে সমস্ত টিচার আমরা পেয়েছি বাইরে থেকে, তখন ওই গেস্ট টিচার হিসেবে নেওয়া হয়েছিল, পরবর্তীকালে স্যাক টিচার হয়েছেন, তারাও দেখছি সার্ভিস পেয়ে চলে যাচ্ছে।
হুম হুম
যার ফলে আমাদের একটা ক্রাইসিস তৈরি হয়েছে যে আগামী দিনে সরকারিভাবে যে রিক্রুটমেন্ট বন্ধ থাকার ফলে বা সাফিসিয়েন্ট টিচার যেগুলো নতুন ডিপার্টমেন্ট খুলছে সেখানে তো পোস্ট নেই যে সিএসসি থেকে পোস্ট পাবো, তাহলে এই যে বাইরে থেকে আমার ভালো টিচারকে নিয়োগ করে একটু সরকারি প্রতিষ্ঠানগুলোতে, বিশেষ করে রাজ কলেজে আমি ছাত্রদের আরও একটু ভালো টিচিং ফ্যাসিলিটিটা দেব, সেটা কিন্তু খুব অন্তরায় হয়ে দাঁড়িয়েছে।
হুম হুম হুম। না, যেমন ধরুন প্রাইভেট প্রাইভেট কলেজগুলোতে যেখানে বিবিএ বিসিএ আছে, সেখানে ক্যাম্পাসিং তারা নিয়ে আসছে, কারণ ওখানে চাকরি ছেলেমেয়েরা পাচ্ছে। নিশ্চয় আপনার এখান থেকেও চাকরি পাচ্ছে বা।
আমি এখান থেকে অনেক চাকরি পেয়েছে, আর কমার্সেরও পাচ্ছে।
আর আরেকটা হচ্ছে আচ্ছা।
Not only that, আমাদের একটা নেতাজি ওপেন ইউনিভার্সিটি একটা আমাদের সেন্টার আছে, সেখানেরও অনেক ছেলে কিন্তু চাকরি পাচ্ছে।
হুম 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 হুম
আমি বুঝতে পারি বলি কিভাবে না, যখন ওই বিভিন্ন কোম্পানি থেকে আমাদের এই মানে ডিগ্রি ভেরিফিকেশনের জন্য ওনারা একটা আমাকে চিঠি করেন, তো সেগুলো আমার সব ওয়ান বাই ওয়ান সাজানো আছে, কারা ভেরিফিকেশান করেছে।
হুম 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 আচ্ছা। হুম
যেমন দিল্লি থেকে ফোন করে, বোম্বে থেকে ফোন করে, তারা নিশ্চয়ই সেখানে সার্ভিস পেয়েছে, তার ভেরিফিকেশানটা আমি খুব দ্রুততার সাথে করে দিই, যাতে করে তাদের অসুবিধা না হয় তাদের কর্মজীবনে।
হুম Future plan college নিয়ে,
future plan <clears throat> অনেকটাই মানে শিক্ষার ক্ষেত্রে আমার আছে, কিন্তু দেখুন সরকারি ব্যবস্থার মধ্য দিয়ে যখন আমি করতে যাই তখন ম্যানেজমেন্টটা হচ্ছে বড় একটা বিষয়।
ছেলে মেয়েদের শিক্ষার ক্ষেত্রে, অগ্রগতির ক্ষেত্রে বলছি।
তো ম্যানেজমেন্ট যদি ভালো না হয় তাহলে কিন্তু সব কিছুই অন্তরায় মনে হয়।
ঠিক আছে, ওটা তো পরে পরে আলোচনা হবে, কিন্তু এই মুহূর্তে রাজ কলেজে যেহেতু আপনি মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল, তাহলে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছে তাদের যদি এখান থেকে ঠিকঠাক পড়তে পারে, পড়াশোনার উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, প্রত্যেকটি প্রতিষ্ঠানের ক্ষেত্রে যেটা সবথেকে বড় প্রয়োজন, আমি যে সমস্ত ছাত্রছাত্রীদেরকে এখানে তৈরি করছি তারা যদি ভবিষ্যতে কোনো কর্মসংস্থানের মধ্যে না তৈরি করতে পারি তাহলে সেই প্রতিষ্ঠান কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে।
হুম হুম
রাজ কলেজ কিন্তু বর্তমানে বহু ভালো ছাত্রছাত্রী ভর্তি হয়, কেননা এটা হচ্ছে Presidency College in Burdwan district.
হুম
সেই হিসেবে আমি সেই দায়িত্ব পালনের জন্য মুখিয়ে আছি, কিন্তু অনেক কিছু তো বাধা বিপত্তি থাকে, ঝড় ঝাপটা সামলে যতটা করতে পারি আমি ক্যাম্পাসিংটাকে খুব গুরুত্ব দিই।
সে তো থাকবেই, ঝড় ঝড় থাকবেই, ঠিক আছে, থাকবে। বেশ, অনেক অনেক ধন্যবাদ আপনাকে এই গুরুত্বপূর্ণ সাবজেক্টে আলোচনা করার জন্য। ডক্টর নিরঞ্জন মণ্ডল, যিনি বর্ধমান রাজ কলেজের প্রিন্সিপাল এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের, আমরা মেন বর্ধমান বিশ্ববিদ্যালয়, তাই বর্ধমান রাজ কলেজে যে সমস্ত ছেলেমেয়েরা পড়াশোনা করছে, স্যারের বক্তব্য যে স্যার অত্যন্ত অপটিমিস্টিক যে ভবিষ্যৎ আছে। আর যারা বিবিএ বিসিএ করছেন, ক্যাম্পাসিং হয়, আরও ক্যাম্পাসিং করার ক্ষেত্রে সরকারের কিছু ভূমিকা আছে এবং কিছু ম্যানেজমেন্টের ব্যাপার আছে, সেগুলো নিশ্চয়ই তার নজর রাখবেন। তবে আমাদের নজর রাখুন, আমরা এবার বিভিন্ন সেগমেন্টে আসবো। শিক্ষা, স্বাস্থ্য, সমাজ জীবনে গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা আলোচনা করবো, আলোকপাত করবো গুণীজনদের হাত থেকে। যে অনেক অনেক ধন্যবাদ এই কারণে দিচ্ছি যে আমাদের সৌভাগ্য যখন নিরঞ্জন মণ্ডল যিনি রাজ কলেজের প্রাচীন যে মহাবিদ্যালয় তার দায়িত্ববাদী সামলাচ্ছেন। নমস্কার, আমি নয়ন রায়।
নমস্কার।